কি কি জাতের ওষুধ আছে সেই ওষুধগুলো আমি দেখি, আমরা দেখি। আপনি দেখান যে এটা এই রোগ, এটা এই আবাদের।
আর আমরা প্রথমে আমরা প্রথমে শুরু করবো আমরা এই যে আপনার জমি তৈরি করার পরে যে আমরা ঘাস মারা ওষুধটা ব্যবহার করি।
হুম, আচ্ছা দেখি ওষুধ দেখি।
প্রথমে যে ঘাস মারা ওষুধ, সেটা এই যে আপনার এটা আছে, হ্যাঁ এই যে আছে তরল আছে, মিক্সড করে দিতে পারবেন বা আলাদা করে দিলেও হবে, সমস্যা নেই, মিক্সড করে দিলে ভালো হয় আর কি।
হুম হুম এটা হলো ঘাস মারা ওষুধ। এর সাথে তরল ওষুধ নেই, এই দুটি একসাথে মিক্স করে দিতে হবে, আলাদা করে দেওয়া যায়। এটা একটা ঢোলে কত মিলি দিতে হয় বা কয় এটা দিতে হবে, সিবি দিতে হবে?
হ্যাঁ, এটা একই করে আপনার দুইশো গ্রাম, দুইশো মিলি, দুইশো মিলি, হ্যাঁ একই
দুইশো গ্রাম, দুইশো মিলি। সেই দর্শক শুনলেন, যারা এক একর জমিতে দুইশো মিলি ওষুধ ব্যবহার করবে, তেত্রিশ শতকের জন্য একটা।
দুইশো মিলি। আর এটা তেত্রিশ শতকের জন্য একটা
তাহলে দুই মিলি যে দেবে সেটা, যেটাকে আমরা গ্রাম বাংলায় ঢোল বলি, কয় ঢোল হবে সেটা?
বোরেক্স। হ্যাঁ, এটা এটা আপনার হবে আপনার একই করে আপনার করবে হলো চার ঢোল।
চার ঢোল। শুধু দর্শক এক একর চার ঢোল ব্যবহার করবে। এটা গেল হলো ঘাসের প্রথম ডোজ।
এটা ঘাস প্রথম, প্রথম এটা প্রথম ডোজ।
আচ্ছা, ঘাসে যে ওষুধটা ব্যবহার করবে, এটা ঘাস যেদিন কাটবে ওই দিনই দেবে?
না, এটা হচ্ছে জমি গাড়ার পরে যে প্রথমে প্রথমে জমি লাগালেন না, লাগানোর পরে যে আমরা যে ডোজটা দিই ঘাস যেন না ওঠে জমি, যে
ও প্রথমে যেটা, হ্যাঁ, না ওঠে এটা।
তিন থেকে সাত দিন।
সাত দিন পরে, সাত দিনের মধ্যে, তিন থেকে সাত দিনের মধ্যে আমরা এই ডোজটা দিই।
হ্যাঁ, সে দর্শক শুনলেন, এটা কিন্তু ঘাস কাটার পরে একটা আলাদা ডোজ আছে।
না না না, ঘাস না, ইয়া না,
এটা হলো ঘাস লাগানোর পরে এটা সাত দিনের মধ্যে জমি জমি লাগানো।
এটা জমি, জমি না, এটা জমি লাগানোর পরে, ধানের জমি, জমি লাগানোর পরে।
আচ্ছা, আপনার
আর জমিতে ঘাস কাটানোর পরে যেটা, সেটা হলো যে এটা,
এটা এটা রাখেন, আপনি এটা রাখেন।
ওটা থাক, ধানের ধানের দেন, খালি
আচ্ছা, ওটা দেখান দেখেন।
এটা হলো জমিতে যে ঘাস চাষ করতেছে,
ধানের দেন।
হ্যাঁ, হুম, স্প্রে করতে হবে।
এই ঘাস কাটার পরে ওই দিনই স্প্রে করতে হবে বা একদিন পরে, তাহলে ঘাসের ঘাসগুলো হয়ে যাবে। আপনার যে ঘাসগুলো গরুর খাবার যে ঘাসগুলো, এই ঘাসের কোনো ক্ষতি হবে না, ওই ওখানে যে জঙ্গল বা অন্য অন্য
হ্যাঁ,
অন্য আগাছাগুলো আছে
ঘাস আছে এগুলো মারা যাবে।
আচ্ছা, মারা যাবে। তাহলে
হ্যাঁ,
নিপিয়ার ঘাস, নিপিয়ার
এটা এক ঢোলে কয়?
এটা এই এক তিন ক্যাপ, হ্যাঁ এক ঢোলে তিন ক্যাপ, জমি যতটুকু হয় হতে থাকে তিন ক্যাপ।
তিন ক্যাপ। এখন জমি জমি যতটুকুই হতে থাকে, কিন্তু এক ঢোলে তিন কাপ।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ, এটা খুশি হলাম।
হুম।
তা আপনারা আর কি কি যেমন ধান লাগায়,
এখন প্রথমে ধান লাগানো শেষ হয়ে গেল, ধান লাগানোর পরে আপনি দিলেন যত ইয়ে তো গোলজেন ম্যাগনেসিয়াম ইয়া হিউমিকিন।
তা আমি আপনার এই ভিডিওটা করা,
প্রথম ডোজ, প্রথম ডোজ জমি লাগানোর পরে আমরা প্রথম ডোজ ইউরিয়ার সঙ্গে যে মেডিসিনগুলো দিতে হয় সেটা হলো আপনার এই যে এই ইয়াগুলো দিতে হয়, নিয়ে যেতে তাড়াতাড়ি। হুম। প্রথম ডোজ ইউরিয়ার সঙ্গে, প্রথম ডোজ ইউরিয়ার সঙ্গে মনে দাও।
আচ্ছা, আপনার জমি লাগানোর পরে
হ্যাঁ, প্রথম আপনার একুশ দিন পর, আঠারো থেকে একুশ দিন।
এখন তো আমাদের বাংলাদেশ বাংলাদেশ যদিও কৃষি প্রধান দেশ, তাই না, তারপরেও কিন্তু অনেক আমরা সমাজে অনেক অজানা মানুষ আছি না, যারা জানে না তাদের জানার জন্য শুধুমাত্র এই ভিডিওটা করা।
হ্যাঁ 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 জি, হ্যাঁ জি ঠিক আছে।
তো এখন একজন লোক ধান লাগালো, লাগানোর পরে কয়দিন পরে এই ওই আঠারো থেকে বিশ দিনের মধ্যে আরো সঙ্গে,
হুম, আঠারো থেকে বিশ দিন, বিশ দিন পরে এটা আপনার আপনার তেত্রিশ শতকে এক কেজি,
নাম কর, নাম কর, নাম কর,
হ্যাঁ
যেটার দাম হলো এটা মিমজিং, এটা
হ্যাঁ
নাম কর।
দিতে হবে এক কেজি তেত্রিশ শতকে।
হ্যাঁ,
এই যে এটা ম্যাগমিল প্লাস, এটা দিতে হবে দুই কেজিও দিতে পারবে, এক কেজিও দিতে পারবে।
আচ্ছা গেল। আচ্ছা, তারপরে নিউ মেকিং হিউমিকিং।
হিউমিকিন, হিউমিকিন এটা হলো তেত্রিশ শতকে এক কেজি।
আচ্ছা, শুধু দর্শক, হ্যাঁ আপনারা শুনলেন তো নিয়ম,
হ্যাঁ, আর এই যে মনোভেট দেন একটা,
নিয়ম প্রণালী।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক,
তারপরে ওটা ছাড়া দিতে হবে আপনার এই যে মনোভিট, এটা দিতে হবে আপনার হাফ কেজি দিলেও চলবে তেত্রিশ শতকে, এগুলোর সঙ্গে যখন দেবে।
মনোভিট
আর এমনিতে যখন ফাঁকা জমি যাবে পঞ্চাশ শতকে আপনার এক কেজি।
এক কেজি, এই এক কেজি দিবে।
হ্যাঁ, এটা প্রথম ডোজে সারের সঙ্গে যখন দেবেন তখন আমার ধানটা কুশি বৃদ্ধি হবে, ইউরিয়াটা বেশি দিন ধরে থাকবে, হ্যাঁ, এবং গাছটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
হ্যাঁ, ধরে থাকবে।
হ্যাঁ, সারের সঙ্গে প্রথম ডোজে ইউরিয়ার সঙ্গে এগুলা।
এটা সারের সাথে দেবে। এক কেজি সারে, এক কেজি জমিতে কতটুকু সারের সাথে এটা মিশাবে?
এটা আপনার তেত্রিশ শতকে পনেরো কেজি ইউরিয়ার সঙ্গে এই এই মালগুলো মিক্স করে দিতে হবে।
পনেরো কেজি। আচ্ছা, এটা রাখেন। এরপরে আপনার আর কি কি পরামর্শ আছে?
এর সঙ্গে কীটনাশক, এর সঙ্গে কীটনাশক দিতে পারবে।
সেটা কীটনাশকটা দেন তো দেখি।
কীটনাশক
আপনার তো দোকান ভর্তি আপনার সামগ্রী দেখতেছি।
এই ওর সঙ্গে কীটনাশকটা যদি দেয়, এটা আপনার নিম্ন একুশ দিনে আর কোনো স্প্রে করতে হবে না, স্প্রে করতে হবে না।
একুশ দিন আর কোনো স্প্রে করতে হবে না,
এটা ওই সারের সঙ্গে প্রথম ডোজ ইউরিয়ার সঙ্গে দিলে একুশ দিনে কোনো স্প্রে করা লাগবে না। এটা আপনার দিতে হবে তেত্রিশ শতকে হাফ কেজি।
Half KG. সেই দর্শক শুনলেন তো, এই আমি অবশ্য এই যে এগুলো কৃষি জাতের ভিডিও করলেও এই ধরনের ভিডিও এটা নতুন উপহার দিচ্ছে। আপনারা তো দোকানদারের কাছে সমস্ত তথ্যগুলো জানেন।
হ্যাঁ,
আপনারা যারা এই জিনিসগুলো যদি মনে রাখতে না পারেন, শোনা কথা বারবার ইউটিউবে সার্চ দিলে এই ওষুধের নামগুলো বা নিয়মকানুনগুলো জানতে পারবেন। আচ্ছা, খুব ভালো লাগলো আপনার বক্তব্যগুলো।
তারপরে প্রথম ডোজ স্প্রে, প্রথম যেটা স্প্রে করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার আর কি কি কৃষকদের আপনি আর কি কি সুযোগ সুবিধা দেবেন বলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ
শুধু এটা কৃষকের উপকারের স্বার্থে করা ভিডিওটা, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর যারা বোঝে না তারা যেন জেনে শুনে বুঝে সুঝে।
এটা প্রথম ডোজ আপনার যখন দানাদার বা আপনার মিমজিং, তারপরে আপনার ম্যাগনেসিয়াম মনোভিট দিলেন, একুশ দিন হয়ে গেল।
হ্যাঁ, একুশ দিন হয়ে গেল,
একুশ দিন হওয়ার পরে আপনি আবার পনেরো দিন বা বিশ দিন পরে আপনি স্প্রেটা দিতে হবে।
স্প্রে দিতে হবে।
স্প্রে দিতে হবে যে আলটিমা প্লাস।
এটা স্প্রেটা কি সিস্টেমে দেবে?
স্প্রেটা আপনার ঢোল দিয়ে দিতে হবে, একটা একই করে একটা একই নিয়ম।
ঢোল দেয় একটা একই নিয়মে পানি দিয়ে এটা মিক্স করে ঘাড়ে নিয়ে যেভাবে দেওয়ার নিয়মে ওভাবে দেবে।
হ্যাঁ, যেভাবে দেওয়া হয়। হ্যাঁ,
আচ্ছা, আর কি আপনার কৃষি দ্রব্য আছে বা কৃষকের উপকারের স্বার্থে আপনি এখানে বিক্রি করেন?
মাজরা পোকা, তারপরে দিতে হবে আপনার পশারি, এই যে এম স্কোর আছে।
পসারিও আছে না?
এবার প্রথম ডোসে দেবেন আপনি, প্রথম আপনার প্রথমে যখন এটা দিলে এটা হবে প্রথম।
এটা হলো পসারি যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছত্রাকনাশক, ছত্রাকনাশক।
ক্রপসেপ, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো এর পরবর্তীতে ওটা, এটা প্রথম ডোসে দেওয়ার পর দ্বিতীয় ডোসে এটা দেবেন।
এটা হলো এমবি কোর, এমএস কোর, হ্যাঁ এটা মোহন।
হ্যাঁ, এমএস।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, তারপরে আপনার এরপরে আপনার আছে আপনার কারেন্ট পোকার জন্য যেমন দিতে হবে কোটান, কোটান আছে,
নামগুলো সঠিকভাবে বলবেন যেন দর্শক বুঝতে পারে এবং কিনতে পারে। হ্যাঁ, এটা কারেন্ট, শুধু দর্শক এটা কারেন্ট পোকার জন্য।
কোটান আছে, কোটান, কোটান প্লাস,
হ্যাঁ, কোটান, হ্যাঁ এটা দেখেন, এটা হলো কোটান প্লাস কারেন্ট পোকা, এটাও তো ওই যে পানির সাথে মিশ্রণ করে দেবে, তাই না?
এগুলো কারেন্ট পোকার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি তো অনেকগুলো জিনিসের দাম মানে নাম জানলাম, এখন বলেন তো যে এই জিনিসগুলো কি আপনি সাশ্রয় মূল্যে বিক্রি করেন?
হ্যাঁ।
কি সুবিধা পাবে আপনার কাছে যদি কোনো দর্শকের ভিডিও দেখে আসে?
মানে যেমন বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির মালই বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা, সাশ্রয়।
তাছাড়া সাশ্রয়ীমূলকভাবে, সাশ্রয়ীমূলকভাবে মিমটেক্স মানে সব কোম্পানির চেয়ে সাশ্রয়মূলক বেশি আর কি, প্রতি এই করে দুইশো তিনশো টাকা হলেও কম কম রেটে সাশ্রয় পাওয়া যাবে।
হুম, আচ্ছা, আমি না, আপনার কথার সাথে কিন্তু মিল আমি পাবো কি জন্য জানেন?
হুম,
যদি এই এই ভিডিও দেখে কোনো গ্রাহক আপনার কাছে এই জিনিসগুলো কিনতে আসে, যদি সাশ্রয় মূল্য না হয় তাহলে কিন্তু আমার এই ভিডিওতে ওরা কমেন্টস লিখবে যে তাই না বাবা, কমেন্টস লিখবে, তখন কিন্তু আমি বুঝ দাঁড়ান আমি কথাটা শেষ করে দিই, তাহলে কিন্তু আপনার মধ্যে আমার মধ্যে কথার পার্থক্য তৈরি হবে।
হ্যাঁ অবশ্যই। না, সাশ্রয় একশো পার্সেন্ট হবে সাশ্রয়। হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার, হ্যাঁ বলেন। না ঠিক আছে, হ্যাঁ
তা আমার এই ভিডিও দেখে যদি কোনো গ্রাহক আসে, আসলে তাকে ডিসকাউন্ট দেবেন?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট।
প্রিয় দর্শক শুনলেন তো একটা মজার খবর, এই আমার ভিডিও দেখে যদি এই বাবাজির কাছে আসেন অবশ্যই সে ডিসকাউন্ট দিয়ে মাল বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, এবার নগদ টাকাতে আরও সাশ্রয় আছে।
আচ্ছা, ভিডিওটা বেশি লং নগদ টাকা, আর বাকি হলে
হ্যাঁ, আমরা বেশিরভাগ বাকি বিক্রি করি, বাকিতে আমরা নগদে দিলে আরও সাশ্রয় দিয়ে দিই।
হ্যাঁ কৃষিজাত দ্রব্য তো বাকি বেশি বিক্রি হয়, মানুষ হালখাতা করে ছয় মাস তিন মাস পরে দেয়, আর নগদ হলে ডিসকাউন্টটা বেশি থাকে।
হ্যাঁ, আর ডিসেম্বর টু জুন দুইবার হালখাতা করে।
আচ্ছা, এটা রাখেন, আপনার কি কি সার বিক্রি করেন?
হ্যাঁ, তারপরে আপনার আছে যে আপনার ছত্রাকনাশক যেটা ধান বের হওয়ার পরে, শীষ বের হওয়ার পরে যেগুলো শীষ বের হওয়ার পরে, এই না শীষে শীষের গোড়ায় গিটে যে ছত্রাকনাশকটা ধরে, হ্যাঁ এটা এটা এইটা ধরবে না আর কি।
সারটা দেখি, এটা এটা কি শেষ বের হওয়ার পর যেন পাতা মানে পাতলা না হয় বা পোকা না ধরে, হ্যাঁ ওটা মজবুত হবে।
এটার জন্য আপনার প্রোপেল আর ব্লাস্ট, ব্লাস্ট প্রোপেল অথবা নীলাজল এগুলো দিতে হবে তখন।
হ্যাঁ হ্যাঁ, এই নামগুলো আবার আপনার স্পষ্টভাবে বলেন তো।
হ্যাঁ, ধান ধান বের হওয়ার সময় নীলাজল প্রো প্রোপেল, এটা হলো আপনার ব্লাস্ট, ব্লাস্ট ধান হওয়ার বের হওয়ার পরে যে শীষের গোড়াতে ধরে, এটা ধরার কারণে এটা শীষের গোড়াটা কিন্তু ভেঙে পড়ে যায়, ভেঙে পড়ে যায়।
হ্যাঁ, পড়বেন। এটা কি জন্য দেবে? হ্যাঁ, ধরে ভেঙে পড়ে যায়, ওটা মজবুত হবে, হবে না।
হ্যাঁ, এটা এটা আর হবে না। এটা যদি স্প্রে করেন আপনার ধান বের হওয়ার সঙ্গে সঙ্গে একবার, আর দ্বিতীয়বার দিলে হয়তো আবার এক সপ্তাহ পর একবার দিতেও পারেন, যদি না লাগে আর দেওয়ার দরকার নেই, একবার দিলেই কাজ হবে।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, আপনার পরামর্শ ভালো লাগলো। আপনার সার কোন কোন জাতের সার বা এক একর জমিতে, এক বিঘা জমিতে, দশ শতক জমিতে কতটুকু পরিমাণ সার প্রয়োগ করতে হবে, যারা নতুন কৃষক তাদের উপকার হবে, তাই না?
সার আর সার সব সারই আছে।